অবশ্যই অনেক ভালো লাগছে। যেকোনো প্রাপ্তি, কাজের প্রাপ্তি তো অনেক আনন্দের। বাট আজকে যেটা আ সবথেকে বেশি আনন্দের আমার জন্য যে আমার আম্মু অ্যাওয়ার্ড পেয়েছে। তো এই এইটার থেকে তো আর বড় প্রাপ্তি কিছু নেই। আমার এ এত বছরের যত আ প্রাপ্তি অ্যাওয়ার্ড আমার মনে হয় সেগুলো সব এক সাইড আর আম্মুর পাওয়া এই অ্যাওয়ার্ডটাই।
আচ্ছা, আপনার তো গেল বছরে অনেক ধামাকা ছিল। এবছরও কিছু কাজ করা হয়েছে। সামনের বছর অর্থাৎ দুই হাজার পঁচিশ নিয়ে আসলে পরিকল্পনা কি? সে বছর আসলে দর্শকদের জন্য, আপনার ভক্তদের জন্য আসলে কি ধামাকা আসছে?
আ এই বছরে যেটা হয়েছে, এবছরে আমার হলে কোনো সিনেমা আসেনি। আর এবছর তো আমাদের আসলেই অনেক আ কিছুর মধ্যে দিয়ে আমাদের সবাইকে যেতে হয়েছে। আ পুরো দেশটারই একটা আ চেঞ্জিং এসছে। তো সেই কারণে বা আমারও মনে হয়েছে যে ঠিক আছে, অ্যা এখন এই সময়টা বিনোদনের সময় না। এখন আমাদের নানান আ চারপাশে যেসব কা ঘটনা ঘটছে এগুলো আ সলভ হওয়া আসলে জরুরি। তো সেই জায়গা থেকে কাজ করা হয়েছে আ যেগুলো সেগুলো ইনশাআল্লাহ নেক্সট ইয়ার রিলিজ হবে। নেক্সট ইয়ার ইনশাআল্লাহ বড় পর্দায়ও আসা হবে। দুষ্টু অত ছিলাম না, চঞ্চল ছিলাম আর ভদ্র ছিলাম।
আর আ ছোটবেলায় আসলে কোনো তারকাদের আপনি মানে আপনি নিজে থেকে কখনো আইডল ভাবছেন কিনা যে দেশে হোক বা দেশের বাইরে হোক?
ও আমার আইডল মানে আমার কাছে সবসময় আমার সবথেকে ফেভারিট ছিল শাবনূর আপু এবং আ সালমান শাহ ভাইয়া। আ তো তারা সবসময় আমার আ ফেভারিট ছিল এবং এর বাইরে রাজ্জাক আঙ্কেলকে আমার খুব ভালো লাগতো। ওনার অভিনয়। তখন তো ছোটবেলায় তো আর আসলে অত কিছু বুঝতাম না। এখন তো জানি যে তারা আমাদের ইন্ডাস্ট্রির জন্য আ আসলে এক একজন আ যে আমাদের ইন্ডাস্ট্রিকে অনেক দিয়ে গিয়েছেন। <clears throat> ইন্ডাস্ট্রির জন্য অনেক করেছেন। আমাদের ইন্ডাস্ট্রির নক্ষত্র তারা। তো এই তো, তো ছোটবেলায় আমার অনেকের কাজই খুব ভালো লাগে।
অভিনয়ের বাইরে আসলে অন্য কোনো প্রতিভা আছে কিনা যেটা আস আজকে দর্শকদের উদ্দেশ্যে বলা যাবে?
আমি জানি না, আমি তো অভিনয়টাই চেষ্টা করি। এটাই এখনো আমার মনে হয় আমি রপ্ত করতে পারিনি। এর বাইরে আর কোনো কিছু এখন না করাই ভালো। অভিনয়টাই আসলে মেইন ফোকাসটা আমার। হ্যাঁ, আমার অনুভূতি এরকম হয়ে গিয়েছে যে আমি এত বেশি আ আবেগপ্রবণ হয়ে যাচ্ছি বা আমার এত বেশি আনন্দ লাগছে যে আমি হয়তো ওইভাবে বলতে পারবো না। আম্মু ভালো বলতে পারবে। আ আজকে আ জীবনে যতটুকুই প্রাপ্তি, আমি বলবো না যে আ সেটাতে আমি সন্তুষ্ট না। আমি অনেক সন্তুষ্ট।
ওকে যাই।
আ অ্যাওয়ার্ড তো আজকে আম্মু পেল। তো আজকে অনুভূতি ওইটাই যে আমার আম্মু আজকে অ্যাওয়ার্ড পেল।
তারটা ছেড়ে দিন।
তো এইটা আ আমার লাইফে যত আমি প্রাপ্তি আমার অ্যাওয়ার্ড পেয়েছি, আমার মনে হয় সেগুলো সব এক একদিকে এবং আমার আম্মু যে আজকে অ্যাওয়ার্ড পেল এটাও একদিকে। তো আজকের দিনটা আমার জন্য অনেক স্পেশাল। আর আর
আম্মু অ্যাওয়ার্ড পেয়েছে।